দর্শক, আজকে নাট্য অভিনেত্রী প্রভার একটা খবর, সেটা হলো যে উনি বলেছেন পরকীয়া নিয়ে। আসলে প্রভার জীবনে অনেক উত্থান পতন হয়েছে এবং রাজীবের সাথে তার যে ঘটনা, সেই ঘটনার যেভাবে অনলাইনে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে, তারপরেও উনি এত চাপের পরও যে নিজেকে মানসিকভাবে চাঙ্গা রাখতে পেরেছেন এবং সুস্থভাবে জীবনযাপন করতেছেন। আমি নিজেও আসলে খুব চিন্তিত ছিলাম যে প্রভার এত বড় ধাক্কা উনি কিভাবে শেষ করবেন। যেহেতু এটাও অনেক বছর পার হয়ে গেছে, এখন নতুন যে বিষয়টা হলো যে আমাদের সময় বিনোদন শাখায় গত আঠারোই আগস্ট এই নাট্য অভিনেত্রী প্রভা একটা ফেসবুকে পোস্ট করেছেন। তো এখন উনি বর্তমানে আছেন আমেরিকায়। উনি নিজেকে একজন মেকআপ আর্টিস্ট হিসাবে দক্ষ গড়ে তোলার জন্য চেষ্টা করতেছেন। অভিনয় নিয়মিত না হলেও ফেসবুকে বেশ সরব থাকেন প্রভা। কাজের বাইরেও ব্যক্তিগত জীবনে নানান কথা তুলে ধরেন এই ফেসবুকের মাধ্যমে। কদিন আগে বাবা মায়ের প্রতি অনুরোধ জানিয়ে এই নাট্য অভিনেত্রী প্রভা একটি পোস্ট দিয়েছিলেন। বলছিলেন, অন্যদের কাছে সন্তানদের নিয়ে অভিযোগ বা সমালোচনা না করা। আর এবার প্রভা লিখলেন পরকীয়া নিয়ে। তবে কাকে ইঙ্গিত করে তার এমন পোস্ট তা কিন্তু আমরা জানতে পারিনি। বললেন যে আপনি করলে আপনকীয়া আর আমি করলে পরকীয়া। তো দর্শক, প্রভা আসলে তার ব্যক্তিগত বিষয়ও ফেসবুকে লেখেন এবং অনেক সময় অনেক কিছু ফেসবুকে উনি লেখে তার শুভাকাঙ্ক্ষীদের জানান। দর্শক, আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে যারা ইউটিউবে দেখেন তারা সাবস্ক্রাইব করবেন এবং তারা যারা ফেসবুকে পেজে দেখেন তারা ফলো দিবেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।